হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকের যে রাস্তাটার কথা বলবো, এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট না, বাট আজকে দিতেছি, কারণ আছে, কিছু সমস্যা আছে এই জন্য। সো আজকে এই রুটটার কথা বলবো। এই রুটটা হলো আপনার যেটা কালীঘাট রুট থেকে আপনার যেটা নীলকণ্ঠ আসার রুট, এই রুটের মাঝখানে আপনার একটা ভিউ যেটা হইলো, দুই সাইডে চার মানে রাবার বাগান আর মাঝখান দিয়ে একটা সোজা রুট গেছে। এই রাস্তাটা অনেক সুন্দর দেখতে। আর এই ভিউটা হইলো, এই জায়গার ভিউটা হইলো, এটা হইলো আপনার গ্যাস কোম্পানির সামনে থেকে এই ভিউটা, যেটা এত সুন্দর দেখতে লাগে। দুই সাইডে রাবার বাগান আর মাঝখান দিয়ে একটা সোজা রুট গেছে। আর এটা হলো মূলত হলো বৃষ্টির দিনের ভিউটা, এত সুন্দর লাগে দেখতে। সো ভিউটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন আপনারা সবাই।